simple life mantu র আরও একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক স্বাগত। তোমরা যারা নতুন বন্ধু এসেছো তাদেরকে জানাই আমার অনেক ভালোবাসা। পুরনো বন্ধুদের আমার সবসময় ভালোবাসা রয়েছে। তো চলো videoটা তো শুরু করে ফেলেছি। আর সকাল থেকে videoটা আজকে শুরু করতে পারিনি, তার কারণ ফোনে একটুও চার্জ ছিল না, সেই কারণে তো একটু বেলা হয়ে গেল videoটা শুরু করতে। তো যাই হোক, সারাটা দিন চলো কীভাবে কাটাচ্ছি না কাটাচ্ছি দেখতে থাকো। তো ওদিকে মা ভাত করে নিয়েছে, রেগুলার মা যেটা করে আর কি, সকালের দিকে ভাত করে নেয়, কারণ আমার নামতে নামতে অনেকটা দেরি হয়ে যায় সেই কারণেই। আর সকালবেলা তোমাদের দাদাভাই আজকে বাজারে গেছিলো, প্রচণ্ড গরম পড়েছে, ওই জন্যই আজকে আর মাংস আনা হয়নি। আমি বললাম যে মাছই নিয়ে আসবে, পাতলা ঝোল ভাত করব। তো জ্যান্ত মাছ আর পায়নি, যাই হোক বরফের মাছ পেয়েছে, ওটাই নিয়ে এসেছে। তো সেটাই ভালো করে ধুয়ে নিয়েছি, কাটাকাটি করেই নিয়েছিল, কিন্তু যতই কাটাকাটি করে নিয়ে আসুক না কেন দেখবে মাছের আঁশ থেকে যায়। তো সেগুলো ভালো করে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম, তারপর ভেজে নিলাম মাছগুলো। আর কিছুদিন ধরেই বলছিলাম যে মাছের ডিম আনতে, তো ভালো খুব একটা পাচ্ছিল না, বলছে বাজারে ভালো নেই এ নেই। আর মাছের তেল আনতে একদম চায় না, কারণ তেল দিয়ে ভাত আমি একমাত্র খাই, মাও খায়, মা আর আমি মেনলি খাই, আর কেউ খায় না। আর বলছে প্রচণ্ড গরম পড়েছে, এসব খেতে হবে না। তো যাই হোক, অনেকবার বলার পর মাছের ডিমটা নিয়ে এসেছে, কিন্তু মাছের তেল আর নিয়ে আসেনি। তো মাছের ডিমটাই ভালো করে ভেজে নিয়েছি, বড়া করে নিয়েছি আর কি। তো সেটা দুপুর পর্যন্ত যায়নি, গরম গরম ভাজা হয়েছে আর সবাই মিলেই খাওয়া হয়ে গেছে আর কি। তোমাদের দাদাভাই এদিকে আনতে চাইবে না, কিন্তু গরম ভাজা যেহেতু রবিবার, আর ভাজা মাছটা ছিল, মানে এই ডিমটা ছিল সরি, তো গরম বললো ভালোই লাগছে, তো বলে ও দুটো তিনটে খেয়ে নিল, মাকেও দিলাম গরম। আর গুলু খুব একটা ভালো খায়নি, ও বললো ভাতের সাথে খাবে, কিন্তু ও খায়নি আর। যাই হোক চলো বাদ বাকি রান্নাগুলো ঝপঝপ করে সেরে নিই। তো এখানে হচ্ছে উচ্ছে আলু ভাজা বসাচ্ছি, তো ওদিকে মাছের ঝোলটা আমার হয়ে গেছে। আর কি করেছি না করেছি চলো ফাইনালি তোমাদেরকে দেখিয়ে দিই যে কি রান্নাবান্না হয়েছে। তো তাড়াতাড়ি রান্না করছি, তার কারণ হচ্ছে বিকালবেলায় একটা জায়গায় যাওয়ার আছে। তো কোথায় যাব না যাব সেটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলেই জানতে পারবে। তবে জায়গাটা পুরোটা হয়তো তোমাদের এই ভিডিওতে ঘুরে দেখাবো না, কারণ সেই ভিডিওটা আমি আলাদা করে দেব, যে কোথায় যাচ্ছি না যাচ্ছি তার ডিটেলস তোমরা আমার অন্য ভিডিওতে পেয়ে যাবে, নেক্সট ভিডিওতে। তো তার জন্য তোমাদের কি করতে হবে, নেক্সট ভিডিওটা পাওয়ার জন্য তোমাদের অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর পাশের বেল আইকনটা কিন্তু ক্লিক করতে একদম ভুলবে না, কারণ আমি যখনই videoটা আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান যাবে। আর তোমরা যারা বেল আইকনটা ক্লিক করবে না, তাদের কাছে তো নোটিফিকেশান যাবেই না। তো যাই হোক, চলো, আমি তোমাদের বললাম ওদিকে যে মাছের ঝোলটা হয়ে গেছে, কিন্তু না, মাছের ঝোলটা আমি লাস্টে করেছিলাম, তো ভিডিওটা পরে এডিট করছিলাম বলে আমার খেয়াল ছিল না অতটা। তো চলো কি রান্না বান্না হয়েছে সেটা দেখাই। আর এ দেখো ঝোল কমপ্লিট হয়ে গেছে, তো গরম গরম ঝোল এদিকে ঢেলে নিচ্ছি বাটিতে। আর মাছগুলো একটু আস্তে আস্তে নামিয়ে নিচ্ছি, কারণ মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে ওই জন্যেই। তবে দুবেলা রান্নাটা একবারেই করে রাখার চেষ্টা করলাম। চলো কি রান্না করেছি দেখো। এ দেখো এখানে মা ভাত করে নিয়েছে, আর রাত্রিরের ভাত তো গরম সেটা আলাদা হবে। আর এখানে হচ্ছে শাক চচ্চড়ি হয়েছিল, লাল ডাঁটা দিয়ে শাক চচ্চড়ি। এই যে উচ্ছে আলুটা ভাজলাম। আর এখানে হচ্ছে এই মাছের ঝোলটা করেছি, আমের টক করেছি। আর এই মাছের ঝালটা হচ্ছে রাত্রিরে হবে। আর এখানে ডালটা আছে, তো এগুলো রাত্রিরের জন্য হয়ে যাবে, একটু সন্ধ্যাবেলা গরম করে নেব, হয়ে যাবে। তো সে সমস্ত করে বাসন কোসন মেজে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এবার হচ্ছে বিছানার চাদরটা একটু চেঞ্জ করে নিচ্ছি। বিছানার চাদর টাদরগুলো আজকে কেচে দিয়েছিলাম, আর প্রচণ্ড তো রোদ উঠেছে, গরমও পড়েছে। আর তোষকটা একটু রোদ্দুরে দিয়েছিলাম, কারণ অনেক দিন হয়ে গেল আমার মাঝে মধ্যে একটুখানি রোদ্দুরে দেওয়া নয়, একটু বলতে পারো বাতিক আছে। তো গরম পড়েছে, তা সত্ত্বেও আমি একটু বেশিক্ষণ রাখিনি, ওই ঘন্টাখানেক মতন রেখেছিলাম। তারপর তোমাদের দাদাভাই তুলে দিয়েছে তোষকটা আস্তে করে, কারণ ও হাতের জন্য খুব একটা ভালো পারে না, ওই এনে এখানে সাইডে রেখে দিয়েছিলো। তো আমি এবার তোষকটা পেতে আর চাদরটাও চেঞ্জ করে দিলাম। চাদরটা চেঞ্জ করে নিয়ে আর বালিশের ওয়ারগুলো ওদিকে আছে, ওগুলো পরাবো। তো একটুখানি রেস্ট নিয়ে নেবো দুপুরবেলা, কারণ এত রোদ্দুরে আর বেরোবো না, কারণ প্রচণ্ড রোদ আর গরমও পড়েছে। রোদটা কমলে বিকেল বিকেল করে বেরোবো।
এটা থেকে সুতো কাটলেই ওকে এখন দিতে হবে গেঞ্জির দড়ি।
কেন?
ও নেবে গেঞ্জির দড়ি, এই যে
ও, ওই জন্য বলছি যে কাঁচিটা কই, কেটে দাও।
ও দেখেছে তো,
হুম। ও কবে কিনে আনলে দড়িটা?
কই কিনে এনেছি, এই তো তোমার মামার বাড়ি থেকে আনা।
সেই দড়ি এখনো আছে?
হ্যাঁ,
ও বাবা, মানে অনেক
লাস্টে এটাই আছে, আর নেই।
অনেকটাই দিয়েছিল।
হ্যাঁ, এটা এতটা দিচ্ছি, এবারে গেলে আবার নিয়ে আসবো।
ও,
এটা কবেকার, ধরো ছ সাত বছর আগে, গুলুরি ছ বছর হয়ে গেল, ছ সাত বছর আগে এটা।
হ্যাঁ।
আর কাজ হয়
না, হয়তো নিশ্চয়ই।
তাহলে মামি আসবে যখন আসবে, ও আর আসে আসে না, কই আর আসে।
তাই কেন? গরমে জ্বালাতে আর ওরা আর নড়াচড়া করতে পারে না।
হ্যাঁ, গরম তো না হয় এখন পড়েছে, তাও আমাদের এখানে থেকে তো এ ওখানে তো আরো গরম, এখানে এলে তো আরো আরামে থাকতে পারে।
এইগুলো দিয়ে গেঞ্জির দড়ি ইয়ে হয়ে যায় বলো।
হ্যাঁ, এইগুলোই তো। ও টানো না, দেখো না লম্বা ভিডিও।
হ্যাঁ ওরকমই তো হয়ে যাচ্ছে, ওরকম পাকিয়েই তো যাচ্ছে।
হ্যাঁ,
গুলো তো দেখে ফেলেছে, আলমারিতেই ছিল।
ওই বার করলো নাকি?
না না আলমারিতে ছিল। আমি তো যখন এর আগের বার যখন পড়িয়েছিলাম পুজোর সময় মনে হয় না কিসের সময় ও দুয়ার কিনলাম, তখনও দেখে ফেলেছে।
হুম। হ্যাঁ।
কবে থেকে হচ্ছে ওকে এখন এক হাত দিতে হবে। সেইবারও বার করেছি, সেইবারও ওকে এক হাত না দু হাত দিয়েছিলাম। এখন যতবারই এটা বেরোয় ততবারই ওকে এখন দিতে হবে।
কি করবে ও?
ও আর কি করবে, নিয়ে নষ্ট করবে, আবার কি করবে, ওর আর কি কাজ আছে বল বাবা। কতটা নিবি?
আর কি করবি রা ডাকাত? তুই এই দড়ি নিয়ে কি করবি?
কতটা দেবো?
অনেকটাই দেবে।
এক হাত, এক হাত, পাঁচ হাত, পাঁচ হাত আমার তো হবে না, পাঁচ হাত, পাঁচ হাত, পাঁচ হাত নেই,
পাঁচ হাত তো দড়িই নেই।
হ্যাঁ, দিতেই হবে না যা।
হ্যাঁ,
তাহলে দিতে হবে না তো ভালোই। আমার তো একটা
ওগুলো এক গরুর দড়ি কিনে নিবি তুই,
একটা পাঁচ বালিশের ওয়ারে তো আমার এক হাতও লাগতো না। এনে মা বাবা
বুঝলি? কেন দিয়ে নষ্ট করছে দড়িটা?
থাক, খেল এনে নে, ঠিক আছে, পাঁচ হাত দেবো। এক হাত, দু হাত, তিন হাত, চার হাত,
চার।
আর এবার আমরা চলেও এসেছি যেখানে আসবো বলেছিলাম। তো কোথায় এসেছি না এসেছি তার ডিটেলস কিন্তু আমি এখন তোমাদের বলছি না এই videoটা, কারণ ওই videoটা দিতে গেলে videoটা অনেক বড় হয়ে যাচ্ছে। আমি দেখলাম এমনিতেই দেখছি এই videoটা অনেক লং হয়ে গেছে, ওই জন্যে আর সেই সম্বন্ধে ডিটেলস আমি এই ভিডিওতে কিছু বলছি না। ওই videoটা তোমরা নেক্সট ভিডিওতে অবশ্যই পাবে। আর বাইরে বেরিয়েছি, ফুচকা খাবো না এটা তো হয় না, তো ফুচকা খেয়ে নিলাম।
ছটা দশ। আর এইসবই ফিরলাম। তো বিছানাটার অবস্থা দেখো এরকম হয়ে আছে। কিছু জামা কাপড় তখন গুছিয়ে গেছি, মানে বিকালবেলা বেরোনোর আগে, আর এই অবস্থা রেখে গেছি। তো এগুলোকে এখন এর গতি করতে হবে বলতে পারো। আর সেদিনে গুলো সানগ্লাসটা ভেঙে দিয়েছিল, তো আজকে সানগ্লাসটা কিনেছি। তোমরা বলো কেমন লাগছে, ঠিক আছে? দাঁড়াও, ক্যামেরা হেলে যাচ্ছে। এই দেখো সানগ্লাসটা এরকম নিয়েছি, কেমন লাগছে অবশ্যই বলো। তো আগে সানগ্লাসটা আরো ভালো ছিল, তো ঠিক আছে, এটা রেগুলার ইউজের জন্য এইগুলোকে স্কুল থেকে মাঝে মধ্যে আনতে যেতে হচ্ছে। তো কালও যাবো স্কুলে, ওর কাল নেই, সরি মঙ্গলবার আছে। তো মঙ্গলবার ওকে স্কুল থেকে আনতে যেতে হবে, মানে দিতেও যাবো আনতেও যাবো, মানে একবারে নিয়ে আসবো, দিতেও যাবো আনতেও যাবো, মানে নিয়ে যাবো আবার ওকে একসাথে মানে দুজনেই ফিরবো।
ঠিকই পড়ে গেছিল।
গেঞ্জিটা খোল বাবা, পাটা ভালো করে ধুসনি, দাঁড়া আমি ধুয়ে দিচ্ছি। তো কেমন হয়েছে বলো অবশ্যই। তো এটা আর কদিন যাবে আমি জানি না, কেন কারণগুলো আবার এটাকে দেখবে দেখবে করছে অনেকক্ষণ থেকে, অনেকক্ষণ বাঁচিয়ে রেখেছি, মানে দোকান থেকে এই পর্যন্ত আমি বাঁচিয়ে নিয়ে এলাম। আর বলছে এবারে আর ভাঙবে না, তো এবার আর টপকাবে না।
এবার টাকাটা হবে।
যাই হোক, চলো videoটা আজকে আমি এখানেই শেষ করছি। আর ওই পরিবেশটা মানে মন্দিরটা কীরকম নাকি কীভাবে তোমরা যাবে আর সে সমস্ত ডিটেলস আমি নেক্সট ভিডিওতে দেবো, তো তোমরা নেক্সট ভিডিও অবশ্যই ফলো করো, তোমরা জানতে পারবে যে জায়গাটা কোথায়, তোমরাও আসতে পারো। মন্দিরটা খুবই সুন্দর, ভালো লেগেছে আমাদের, খুব ভালো লেগেছে পরিবেশটা। তো নেক্সট ভিডিওতে আমি সেই videoটা দেবো আলাদা করে। তো চলো আজকের videoটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে তাহলে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো তোমরা, টাটা।